প্রকৃত গণতন্ত্রের সাথে মানবতার একটা নিবিড় সম্পর্ক আছে। যে নেতা যত বেশি মানবিক তিনি তত বেশি গণতন্ত্রী। শেখ হাসিনা সেইখানটাই ছিল তার সবচাইতে অভাব। উনি মানবতা ধারণ করতে পারেননি, উনি মানবতাকে অবলম্বন করতে পারেননি বলেই রাষ্ট্র ক্ষমতায় যে নিষ্ঠুরতা তিনি দেখিয়েছেন, এই নিষ্ঠুরতা বাংলাদেশের ইতিহাসে আর কেউ দেখিয়েছেন বলে আমাদের মনে হয়। আজকে তিনি পাঁচই আগস্টের পর থেকে নয়, তার আগে আমরা বিএনপি পরিবার রুম্মনের এবং মিথুনের নেতৃত্বে যে প্রতিষ্ঠা করেছিলেন, এটা কিন্তু পাঁচই আগস্টের আগে এবং তারও আগে দুই হাজার নয় সাল বা আট সালে শুধু বিএনপির নেতাকর্মী নয়, যারা বিএনপি করে না এই সমস্ত পরিবার আজকেও আছে তারা, যেমন গুলিতে আহত আছেন, নিহত পরিবার আছেন এবং অসহায় পরিবার আছেন যারা বিএনপিও করে না। তিনি তো জাতীয় নেতৃত্বের জায়গায় আছেন, তো তিনি শুধু যদি মানে শুধু দল নিয়েই চিন্তা করেন, দলের নেতাকর্মী নিয়ে চিন্তা করেন, তাহলে তিনি জাতীয় নেতার আসনে থাকবেন না। এই এই বৈশিষ্ট্যটি তার মধ্যে নেই। আমরা কদিন আগে ঘুরে আসলাম পটুয়াখালী থেকে, একটা ক্ষুধার্ত লোক পাঁচ দিন খেতে পায়নি। একটা সংবাদপত্রের একবারে কোণে এই সংবাদটি তিনি দেখেছেন কোনো না কোনোভাবে। এখন তো কমিউনিকেশনের নানা মাধ্যম হয়েছে, এই মাধ্যমে তিনি দেখেছেন। আমরা বিএনপি পরিবারকে সেখানে পাঠিয়েছেন। আসলেই দেখি যে পাঁচ ছয় দিন কিছু খেতে পারেনি, তাদেরকে সহযোগিতা দেওয়ার জন্য তিনি পাঠালেন। আমিও গিয়েছিলাম তাদের সাথে, তারা বিএনপি করে না। এই যে জাতীয় রাজনীতির একটি কেন্দ্রবিন্দুতে থেকে গোটা জাতিকে তিনি অবগাহন করতে পেরেছেন তার হৃদয়ের মধ্যে, এটাই জাতীয় নেতৃত্বের একটা বড় বৈশিষ্ট্য নিয়েই জনাব তারেক রহমান কাজ করছে। তো এই কাজের মধ্যে আলাদাভাবে তার জন্মদিন পালনের তো কিছু নেই।
Japan Bangladesh joint venture company J B S Holdings Limited.
তার সমস্ত যে কাজগুলো, এই কাজগুলো যেভাবে তিনি করছেন এবং এর যে অব্যাহত ধারা থাকলে পরে তার প্রতিটি দিনই হবে জন্মদিনের মতো, এই কাজগুলোই হবে তার জন্মদিনের কাজ। আলাদা করে কোনো উৎসব বা আয়োজনের দরকার নেই। এর মধ্যেই তিনি পৌঁছে যাচ্ছেন মানুষের মধ্যে, মানুষের কাছে। বন্ধুরা আমার, আমি এই জন্যই এই কথাটা বললাম যে এই দিক মানে এই বৈশিষ্ট্যটার উপরেই বেশি জোর দিয়েছেন, বেশি গুরুত্ব দিয়েছেন তিনি। দিয়েছেন বলে কোথায় পাহাড়, কোথায় পটুয়াখালীর সমুদ্র, কোথাও মানে তিস্তা নদীর চর, বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল, জনপদের পর জনপদ, যেখানে আহাজারি, যেখানে ক্ষুধা, যেখানে অন্যায়, যেখানে উদ্ভ্রান্ত আক্রমণ হয়ে মানুষ আজ বিধ্বস্ত অবস্থায়, অসুস্থ অবস্থায় পড়ে আছে, সেখানে তিনি তার আশ্বাসের বাণী শোনাচ্ছেন। হয়তো সহযোগিতা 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 খুব অল্প, তেমন কিছু নয়, কিন্তু আমাদের কাছে তো এই জিনিসগুলোর একটা ইম্প্যাক্ট অনেক বেশি মানুষের মধ্যে, আমাদের কাছে তো এই জিনিসগুলো জমা থাকছে। যদি বিএনপি রাষ্ট্র ক্ষমতায় আসে তখন তার এই সামাজিক কর্মকাণ্ডের, সমাজ সেবামূলক কর্মকাণ্ডের এই পরিধিটা আরও বাড়বে, সেটারই প্রমাণ, সেটারই আলামত হচ্ছে আমরা বিএনপি পরিবারের এই কর্মকাণ্ডগুলি।